অ্যাডমিশনে এমসিকিউতে যে 10টা টপিক থেকে প্রত্যেক বছর রেগুলার বেসিসে প্রশ্ন আসে, সেই 10টা টপিক নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি। অর্থাৎ অ্যাডমিশনে কোন 10টা টপিক থেকে প্রত্যেক বছর কোয়েশ্চেন আসে, ভিডিওটা আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবা। তো আজকে আমি কথা বলবো এই টেক্সট বুক থেকে কি আসে, বিশেষ করে রিটেনে। এমসিকিউ তো আসে, টেক্সট বুকের কোন কোন এমসিকিউ গুলা, কোন কোন প্যাসেজ পড়বা, কোন কোন লেসন পড়বা, আমি অলরেডি ভিডিও দিয়েছি। তো আজকে আমি একটা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পোয়েম। ঢাবির রিটেনে এই পোয়েম থেকে প্রত্যেক বছর না হলেও এক বছর পর পর, বিশেষ করে সি ইউনিটে বা বিভাগ পরিবর্তনে এ ইউনিটে পোয়েম দিয়ে দেয়, কবিতা। তো এই পোয়েমগুলা কিভাবে পড়বা বা টোটাল কয়টা পোয়েম আছে, কোনগুলা তোমার পড়া উচিত, কিভাবে করা উচিত, এইগুলা নিয়ে আমি আজকের ক্লাসটা নিব। অর্থাৎ কোন কোন পোয়েম পড়বা, কিভাবে পোয়েম আসে, কিভাবে অ্যান্সার করবা, যে সিম্পল একটা ক্লাস। কিন্তু এই পোয়েম যদি কবিতাতে দিয়ে দেয় তুমি যেন ফুল মার্কসটা তুলে আনতে পারো, এই জন্যই আজকের ক্লাসটা। যে কবিতা যখন ডিউতে ফ্রিকুয়েন্টলি দেয়, প্রায় প্রত্যেক বছরই দেয়, একদম এভরি ইয়ার না, বাট ম্যাক্সিমাম টাইমেই দিয়ে দেয়। তো এই কবিতা নিয়ে আজকের ক্লাসটা। তো চলো আমরা মেইন ক্লাসে চলে যাই। তার আগে যারা MCQ, memorising part, text book এবং রিটেন নিয়ে চিন্তায় আছো তাদের জন্য বলি, 1 অক্টোবর থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে আমার অ্যাডমিশন ইংলিশ প্রাইভেট ব্যাচ, যে ব্যাচে এমসিকিউ এর সকল গ্রামারের টপিক, পুরো অ্যাডমিশন ইংলিশের syllabus, memorising part, text book এবং রিটেনের প্রস্তুতি হয়ে যাবে। এটা 2.5 মাসের কোর্স, তবে 3 মাস পর্যন্ত বা তার বেশি ক্লাস হবে। কোর্স ফি মাত্র 990 টাকা। তুমি ঢাবিতে পরীক্ষা দাও, জাবিতে, রাবিতে, গুচ্ছ, মেডিকেল, যেখানেই পরীক্ষা দাও, পুরো সিলেবাসটা, পূর্ণাঙ্গ সিলেবাসটা আমরা কমপ্লিট করব, যাতে তুমি যেখানেই পরীক্ষা দাও এই এক কোর্সেই তোমার প্রস্তুতি কমপ্লিট হয়ে যায়। তো যারা এখনো ভর্তি হন এই নাম্বারে কল করে আজই ভর্তি হতে পারো। কোর্স প্ল্যান তুমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। ভিডিওটা যদি দেখে থাকো আর পেজে যদি আর ইউটিউবে সাবস্ক্রাইব লাইক না করে থাকলে পেজে অবশ্যই লাইক দিয়ে ফেলবা এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা। চলো এখন আমরা আমাদের আজকে পোয়েমের ক্লাসটিতে চলে যাই।
তো দেখো, তোমার কাছে যে টেক্সট বইটা আছে তুমি টেক্সট বইটা বের করতে পারো। আমি প্রাইমারিলি একটু সূচিপত্র থেকে বলি কোথায় কোথায় কবিতা আছে, তারপর সেগুলো কিভাবে কমপ্লিট করতে পারো আমি দেখাই দিই। দেখো, টেক্সট বুক থাকলে খেয়াল করবা যে ড্রিমসে ইউনিট 2-তে ড্রিমস আছে। ড্রিমে এই লেসন 2-তে তোমাদের কাছে যে বই সেটাতে ইউনিট নাম্বার ভিন্ন হতে পারে বা লেসন নাম্বার ভিন্ন হতে পারে, কিন্তু কন্টেন্ট একই, কবিতা একই। তো ড্রিমস এর চ্যাপ্টারে ড্রিম পোয়েমস নামে দুটো কবিতা আছে, আমি জাস্ট একটু তোমাদেরকে দেখাই দিই। দেখো, এই দুইটা কবিতা খুবই সেলিব্রিটি দুইটা কবিতা, বুঝছো? এই যে যে দুইটা কবিতা ড্রিমস, এটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে। আর এই যে যে কবিতাটা ড্রিমস, ল্যাংস্টন আর্কসের হোল্ড ফাস্ট টু ড্রিমস, এইটা যে কয়বার আসছে ঢাবিতে এই পর্যন্ত রিটেনে, বুঝছো? তো এই দুইটা কবিতা তোমাদের টেক্সট বুকে টোটাল যত কবিতা আছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে এই দুটা।
ড্রিমস আর হচ্ছে এইটাও ড্রিমস, কিন্তু একটা হচ্ছে all people dream but not equal, আর একটা হোল্ড ফাস্ট টু ড্রিমস। এইটার মধ্যে এইটা বোর্ডেও বহুবার আসছে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় রিটেনে বহুবার এসেছে, আবারও আসবে হোল্ড ফাস্ট টু ড্রিমস। এখন এরপরে আরো কবিতা আছে, তো এই দুটো সবচেয়ে ইম্পর্টেন্ট, এক নাম্বার। কীভাবে পড়বো আমি সেগুলোও বলবো। এরপরে যেখানে কবিতা আছে, তোমরা যদি আসো why does a child hate school, এই অ্যাডোলেসেন্সের ইউনিটে এই why does a child hate school, এখানে আরেকটা কবিতা আছে উইলিয়াম ব্লেকের। হ্যাঁ, তারপরে রিলেশনশিপের চ্যাপ্টারে লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ, এখানে আরেকটা কবিতা আছে, খুব ইম্পর্টেন্ট। তারপরে এরপর যদি সামনে আসো old man at the bridge by Ernest Hemingway, এখানে আরেকটা কবিতা আছে, বিখ্যাত কবিতা। ওয়াটার ওয়াটার এভরিওয়্যার, এখানে কবিতা আছে। এ মাইনর বার্ড, এটা একটা কবিতা। The lake I love Innisfree, এটা আরেকটা কবিতা। হ্যাঁ, তারপরে what is beauty, এখানে দুইটা কবিতা আছে কিন্তু একটা ইম্পর্টেন্ট তার মধ্যে থেকে। তো এই কবিতাগুলো খুবই বিখ্যাত। বেঙ্গলস ফেস, এটা জীবনানন্দ দাশের বাংলার মুখ কবিতার ইংলিশ ট্রান্সলেশন বেঙ্গলস ফেস, এটাও তোমাদেরকে পড়তে হবে। তো এখন এই জিনিসগুলা এইখানে তোমাদের টেক্সট বুকে সব মিলিয়ে ছোট বড় মিলিয়ে টোটাল কবিতা আছে 13 থেকে 14টার মতো। কিন্তু এই 13 থেকে 14টা কবিতা সব লাগে না, 10টা কবিতা পড়লে এনাফ। যে 10টা কবিতা তোমরা এখানে দেখতে পারতেছ, যেমন এক নাম্বারটা দেখো অল পিপুল ড্রিম, ড্রিমস এর চ্যাপ্টারে। দুই নাম্বারটা হোল্ড ফাস্ট টু ড্রিমস, এরপরে the school বয় কবিতাটা, তারপরে the winter days কবিতাটা, অ্যালোন কবিতাটা, সেপ্টেম্বর 1, 1939 বিখ্যাত কবিতা, I will arise and go বিখ্যাত কবিতা, I have wished a bird would fly আরেকটা কবিতা, I died for beauty বিখ্যাত কবিতা, এটাও ঢাবিতে এসেছে I died for beauty. এবারে I have seen Bengal's face, আমি দেখিয়েছি বাংলার মুখ, তাই আমি দেখিতে চাই না পৃথিবীর অন্য কোনো রূপ। তো এই 10টা টেক্সট বুকের সব থেকে গুরুত্বপূর্ণ কবিতা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেনে যে একটা পোয়েম আসে সাধারণত এই 10টার মধ্যে থেকে আসে। এর মধ্যে থেকে আসছে কোনগুলো? I will arise and go 7 নাম্বারটা আসছে, 2 নাম্বারটা বারবার আসছে, আর নাম্বার 9টাও আসছে। তাহলে নাম্বার 9, নাম্বার 7 আর নাম্বার 2, নাম্বার 1, নাম্বার 1ও আসছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে বেশিবার এসেছে হোল্ড ফাস্ট টু ড্রিমস কবিতাটা। তো এই 10টা কবিতা তোমাকে বাংলা সহ খুব সুন্দর করে শিখতে হবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় কি জানতে চায় বা কোয়েশ্চেনটা কিভাবে আসে, ধরো এই যে একটা কবিতা, তো তোমার কাছে এই কবিতাটার ফার্স্টে এই লাইনগুলো, ধরো এখান থেকে 4টা লাইন তুলে দিলে, এই প্রথম 4টা লাইন, প্রথম 4টা লাইন তুলে দিয়ে তোমাকে বলবে যে From where বা which poem these lines have been taken from, কোন কবিতা থেকে, from which poem these lines have been taken from, কোন কবিতা থেকে এই লাইনগুলা নেওয়া হয়েছে, কোন কবিতা থেকে। নাম্বার 2, এরপরের question, who have written the poem, কে এই কবিতাটা লিখেছে, মানে কোন কবিতা থেকে লাইনগুলো নেওয়া হয়েছে, এবং who had written বা who have written the poem, এবং কে এই কবিতাটা লিখেছে, ঠিক আছে। Who wrote the poem এভাবেও আসে, তো who had written the poem এভাবেও আসে, যে কে লিখেছে। এবার এরপরে কনটেক্সট জানতে চায় অথবা এক্সপ্লানেশন জানতে চায় অথবা থিম জানতে চায়। তো এখন তোমাকে ফার্স্ট অফ অল এই কবিতাটা মনে করো, এই যে এটার রেফারেন্স জানতে হবে। তো these lines have been taken from the poem Dreams, এই লাইনগুলো নেওয়া হয়েছে ড্রিমস কবিতা থেকে, বাই DH Lawrence. লিখেছে কে ড্রিমস? DH Lawrence. এবার লরেন্সের জন্মসাল মৃত্যুসালটা তো আমি আমার পিডিএফ এ দিয়ে দিয়েছি, জন্ম মৃত্যু সালও দিয়ে দিয়েছি। যদি তোমরা জন্ম মৃত্যু সাল চায় না, বাট যদি ব্র্যাকেটে দিতে পারো আরো বেস্ট। এটা চায় না স্যাররা যে লেখকের জন্মসাল কত মৃত্যুসাল কত, বাট তুমি যদি দিতে পারো বেস্ট, বুঝতে পেরেছ? তো এরপরে ডে ড্রিমার্স, এবার এক লাইনে কনটেক্সট কি, এক লাইনে বা এক কথায় মূল ভাব কি? তাই এই কবিতার এক কথায় মূল ভাব হচ্ছে ডে ড্রিমার্স আর সিরিয়াস ড্রিমার্স। যারা দিনের বেলায় জেগে জেগে স্বপ্ন দেখে তারা serious dreamer, because they make their dreams come true, কারণ তারা তাদের স্বপ্নকে সত্যি করে তোলে। এটা হচ্ছে এই কবিতার কনটেক্সট। এবার এই কবিতাটা থিম কি? তো এইটা হচ্ছে এই কবিতার থিম বা এক্সপ্লানেশন, ব্যাখ্যা, যে এই কবিতাতে কি বলা হয়েছে আসলে, এবং সেই ব্যাখ্যার বাংলা অনুবাদও এখানে আছে। এবার সবচেয়ে সেলিব্রিটি কবিতা হচ্ছে এইটা, হোল্ড ফাস্ট টু ড্রিমস। এটা বহুবার আসছে ঢাবি রিটেনে, আবারও সামনে পাবা। এই চারটা লাইন তুলে দেয়, hold fast to dreams, for if dreams die life is a broken wing bird that can not fly. এটা রেফারেন্স। তো this lines have been taken from the poem Dreams by Langston Hughes. এই লাইনগুলো নেওয়া হয়েছে from the poem Dreams, Dream কবিতা থেকে। বাই কি? বাই লিখেছেন কে? By Langston Hughes. ওকে, এবার কনটেক্সট, এই কবিতার মূল ভাব কি? মূল ভাব হচ্ছে the poet suggest, কবি সাজেস্ট করেছে টু হোল্ড ড্রিমস ফাস্ট, স্বপ্নকে শক্ত করে আঁকড়ে ধরে রাখতে, because কারণ উইদাউট ড্রিমস, স্বপ্ন ছাড়া life is a broken winged bird, কারণ কবি বলেছে স্বপ্ন ছাড়া জীবন ডানা ভাঙা পাখির মতো, ডানা ভাঙা পাখি যেরকম উঠতে পারে না, স্বপ্ন ছাড়া জীবন তেমনই উঠতে পারে না। এরপরে এটার থিম, এখন অনেক সময় ডিরেক্ট থিম বলে, অনেক সময় একটা লাইন তুলে দিয়ে বলে যে life is a broken winged bird, explain it.
এই চারটা লাইন কবিতা থেকে তুলে দিছে প্রশ্নে, দিয়ে বলতেছে life is a broken winged bird, জীবন একটা ডানা ভাঙা পাখি, এটাকে এক্সপ্লেইন করো। তো তুমি যদি এই মূল ভাবটা জানো তাহলে এটা এক্সপ্লেইন করা তোমার কাছে কোনো বিষয় না। মূল ভাব কি? The main theme of the poem, আমি এই কবিতা মুখস্থ আমার, এতবার পড়াইছি। The main theme of the poem is the importance of grabbing dreams. এই কবিতার মূল থিমটা, সারমর্মটা হচ্ছে যে স্বপ্নকে আঁকড়ে ধরার গুরুত্ব, the importance of grabbing dreams and এবং how unpleasant a life becomes, এবং একটা জীবন কতটা অআনন্দদায়ক হতে পারে উইদাউট ড্রিমস, স্বপ্ন ছাড়া। এরপরে the poet suggest that, কবি পরামর্শ দিয়েছে people should hold their dream strongly, মানুষের উচিত তাদের স্বপ্নগুলোকে স্ট্রংলি হোল্ড করা, শক্ত করে ধরে রাখা। কারণ a life without a dream is a life without any destination, কারণ স্বপ্ন ছাড়া একটা জীবন is a life without any destination, গন্তব্যহীন একটা জীবন। এরপর বলতেছে life will become a sterile field, জীবন হয়ে যায় একটা অনুর্বর ভূমি, কভার্ড উইথ স্নো, যেটা তুষারে ঢাকা পড়ে যায়, which can not grow any crop, যেটা কোনো ফসল উৎপাদন করতে পারে না। অর্থাৎ যে জীবনের স্বপ্ন নাই সেই জীবনটা একটা অনুর্বর ভূমি হয়ে যায়, যেটা তুষারে ঢাকা জমিতে যেরকম কোনো ফসল ফলে না, তেমনি স্বপ্ন ছাড়া জীবন থেকে ভালো কিছু আশা করা যায় না। এইভাবে গুরুত্বপূর্ণ কবিতাগুলোর থিমগুলা, এক্সপ্লেনেশন গুলা যদি তুমি জানো, কন্টেক্সট জানো, রেফারেন্স জানো, তাহলে এই 10টা থেকে যেটাই স্যার পরীক্ষাতে দিক সেটা তুমি পারবা। এরপরে the school বয় কবিতা থেকে যেটা reference, this lines have been taken from the poem The School Boy. এই কবিতার লাইনগুলো, অর্থাৎ এই যে লাইনগুলো নেওয়া হয়েছে সেটা নেওয়া হয়েছে the school বয় কবিতা থেকে বাই উইলিয়াম ব্লেক। কে লিখেছেন এটা? উইলিয়াম ব্লেক। জন্মসাল 1757, মৃত্যু 1827। Context. The poem focuses on the problems related to formal learning in childhood days. শৈশবে বাচ্চাদেরকে স্কুল নামক খাঁচায়, অর্থাৎ ফর্মাল লার্নিং আনুষ্ঠানিক শিক্ষার নামে স্কুল নামক খাঁচায় যে বন্দি করে রাখে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যাগুলো নিয়ে, যে বাচ্চাদেরকে খাঁচায় বন্দি করে কেন রাখা হয় শিক্ষার নামে, ঠিক আছে, এইগুলাই বলা হয়েছে। একটা ছোট্ট ছেলে সে অভিযোগ দেয় যে আমি গ্রীষ্মকালে ঘুরতে যেতে চাই, দূরের শিকারীর গান শুনতে চাই, আমি প্রকৃতির মধ্যে থাকতে চাই, কিন্তু আমি স্কুল লাইফের, দেখো the poem is about school boy, কবিতাটা একটা স্কুল বালককে নিয়ে, who loves to be out in summer, যে চায় গ্রীষ্মকালে বাইরে যেতে, লিসেনিং টু ডিস্টেন্ট হান্টসম্যান, যে দূরের শিকারীর গান শুনতে চায়, বাট কিন্তু সেই বাচ্চা ছেলেটা, স্কুল বয়টা, upset by the fears of school life, সেই স্কুল লাইফের ভয়ে তটস্থ। He can not acquire or enjoy anything from his study, সে তার স্টাডি থেকে can not acquire কোনো কিছু অর্জনও করতে পারে না, আর এনজয় এনিথিং, সে তার স্টাডি এনজয় করতে পারে না, because কারণ he is exhausted, কারণ সে পরিশ্রান্ত, অফ টায়ারিং লেসন্স, ওই ক্লান্তিকর পাঠগুলোতে,
ক্লান্তিকরক লেসন গুলা পড়তে পড়তে সে এক্সস্টেড, সে পরিশ্রান্ত। তো he ask সরোফুলি, তো সে অত্যন্ত দুঃখের সাথে তার গার্ডিয়ানদেরকে জিজ্ঞেস করে, whether a bird born for joy, যে পাখিটা আনন্দ করার জন্য জন্মায়, can sing, সেই পাখিটাকে গান গাইতে পারবে, উঠতে পারবে, if it is confined in a cage, যদি সেটাকে একটা খাঁচায় আটকে রাখা হয়। অর্থাৎ সে নিজেকে একটা পাখির সাথে তুলনা করতেছে যে একটা পাখি, যে পাখিটা জন্মায় আনন্দ করার জন্য, গান গাওয়ার জন্য, সেই পাখিটা কি গান গাইতে পারবে, আনন্দ করতে পারবে যদি তাকে খাঁচায় আটকে রাখা হয়? তো এখানে খাঁচা বলতে স্কুলকে বোঝানো হয়েছে, যে স্কুলকে যদি বাচ্চাদের আটকে রাখার জায়গা হিসেবে বানানো হয়, তো সেই বাচ্চারা কি আসলে আনন্দ করতে শিখবে, গান গাইতে শিখবে? খুব আক্ষেপের একটা কথা। উইলিয়াম ব্লেক বাচ্চাদেরকে নিয়ে লিখতে অনেক পছন্দ করতেন, তো এটা তার অন্যতম একটা কবিতা। তো এইভাবে 10টা কবিতাই মানে দেখো তোমাকে কমপ্লিট করতে হবে। এই যে 10টা কবিতা, আমি প্রথম তিনটা দেখাই দিলাম। তো এই সবগুলা তোমাকে রেফারেন্স, কনটেক্সট এবং এক্সপ্লেনেশন বা থিম সহ তোমাকে মুখস্থ করতে হবে, বুঝতে পেরেছো? যারা একটু বলে দেই বাই the way, 1 October থেকে যে আমাদের যে অ্যাডমিশন ইংলিশের আমার স্পেশাল ব্যাচের ক্লাস শুরু হবে, যারা ওই ব্যাচে আছো তাদেরকে এই 10টা আমি পড়াই দিব, তাদেরকে এই কবিতা আমি পড়াই দিব, এই পিডিএফও দিয়ে দিব, চিন্তা নাই কোনো। তো কথা সেটা না, কথা হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই এই 10টা কমপ্লিট করো। আর এই Hold Fast to Dreams very very important, I Will Arise and Go very very important, I Died for Beauty very very important, I Have Seen Bengal's Face very very important, ঠিক আছে, September 1st 1939 very very important. তো এই 10টা পড়লে তোমাকে এর বাইরে কিছু আর পড়তে হবে না। আর কিভাবে পড়বা সেটাও আমি দেখাই দিলাম, ঠিক আছে। আর যদি নিজে পড়তে না পারো আমাদের পেজ ব্যাচে আসতে পারো, আমি তোমাদেরকে ধরে ধরে প্রত্যেকটা কবিতা পড়াই দিব, ঠিক আছে। তো আজকের ক্লাসে আর আমি লেন্দি না করি, বাই the একটা ছোট্ট জিনিস দেখাই দিই। এটা হচ্ছে আমাদের অ্যাডমিশন ইংলিশ ব্যাচের কোর্স প্ল্যান। এই কোর্সটা কমপ্লিট করা মানে এই যে সিলেবাসটা যেটা আমাদের কোর্স প্ল্যান দেওয়া হয়েছে, এটা কমপ্লিট করা মানে তুমি ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল, গুচ্ছ, জাবি, রাবি সকল ইউনিট যেখানেই পরীক্ষা দাও না কেন তোমার প্রিপারেশন 100% কমপ্লিট। পুরো গ্রামারের 22টা টপিক এখানে A to Z complete, noun, pronoun, adjective, adverb, determiner, countable, uncountable, tense, voice change, right form verb, subject verb agreements, clause, narration, modal, conditional, causative, affirmative negative agreement, article, inversion, literary devices, miscellaneous, sentence correction, everything. এরপরে মেমোরাইজিং পার্ট, হ্যাঁ, তারপরে আসতেছে রিটেন। রিটেনের সাথে টেক্সট বুকও তোমাদেরকে কমপ্লিট করানো হবে। তো তোমরা যারা ভয় পাচ্ছ অ্যাডমিশন ইংলিশ নিয়ে, ভয়ের কিচ্ছু নাই, ইনশাল্লাহ A to Z শিখতে পারবা এবং পরীক্ষায় অ্যাপ্লাইও করতে পারবা, অ্যান্সারও করতে পারবা। এই দুইটা নাম্বারে কল করে আজই ভর্তি হতে পারো। কোর্স ফি 1550 টাকা, বাট ডিসকাউন্ট চলতেছে মাত্র 990 টাকা এখন। তো যারা ভর্তি হওনি এই নাম্বারে কল করে চাইলে আজই ভর্তি হতে পারো। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।